Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
নমস্কার, আমি বিশ্বজিৎ, Blind Bondhu Parivar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা যারা Jieshuo screen reader ব্যবহার করছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো এক্সটেনশনও ব্যবহার করছেন। তো আজকে এই টিউটোরিয়ালে আমি বলবো যে আমরা কিভাবে নিজেরাই একটি এক্সটেনশন তৈরি করতে পারবো এবং কোথায় গিয়ে তৈরি করব, কিভাবে করব, তো সেটা নিয়েই আজকের এই টিউটোরিয়ালে আমি বলবো। তো আর বেশি দেরি না করে আমি এই টিউটোরিয়ালটি শুরু করছি। তো সবার প্রথমে আমি Jieshuo settings open করে নিচ্ছি।
Main menu. Extensions. Jieshuo settings. Jieshuo Plus.
Jieshuo সেটিংসে এখানে আসার পর আজকে আমি যেখানে এক্সটেনশন তৈরি করব সেটা এক্সটেনশন যে অপশনটা আছে, যেখানে আমাদের সমস্ত এক্সটেনশন ডাউনলোড করা এক্সটেনশন পাওয়া যায় বা ক্রিয়েট করা এক্সটেনশন, তো আমি সেখানে ক্লিক করে সেখানে যে নিউ অপশনটি আছে সেখান থেকে নতুন একটি এক্সটেনশন তৈরি করব।
Tools. Extensions.
তো ওই এক্সটেনশনে আমি ক্লিক করছি।
Extensions.
তো এখানে সোয়াইপ করলে
Extensions. Enter keyword text box.
Search করার অপশন, সার্চ করার টেক্সট বক্স, তারপরে নিউ।
New.
তো নতুন এক্সটেনশন তৈরি করার জন্য এখানে নিউ এই বোতামটাতে ক্লিক করতে হবে। আমি এখানে ডাবল ট্যাপ করলাম।
Project name OK cancel granular editing mode.
তো সবার প্রথমে আমাদের এখানে প্রজেক্ট নেম দিতে হবে, মানে এক্সটেনশনের নামটা দিতে হবে। তো আজকে আমি তৈরি করব যে এক্সটেনশনটা, সেটা হলো আমরা যে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে থাকি, তো তার জন্য আমাদের ডবল ট্যাপ টু হোল্ড করে ধরতে হয় অথবা ডবল ট্যাপ টু হোল্ড করে সোয়াইপ আপ করে দিতে হয়। তারপর যা বলার সেগুলো বলে আমাদের সেন্ড করতে হয়। তো সেটাকে আমরা এই এক্সটেনশনের মাধ্যমে করব, যাতে একবার সোয়াইপ করলে, কোনো জেস্টারে রেখে যদি একবার সোয়াইপ করি আমাদের রেকর্ড হওয়া স্টার্ট হয় এবং দ্বিতীয়বার সোয়াইপে সেই ভয়েস মেসেজটা যেন সেন্ড হয়ে যায়। তো তার জন্য সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, তো আমি এখান থেকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে যাচ্ছি।
English, India, QWERTY, keyboard hidden. Jieshuo Plus. High Q M P three, WhatsApp. Ask Meta A I or search.
আমি এখন হোয়াটসঅ্যাপে এসেছি এখানে।
Blind Bondhu Parivar, Blind Bondhu Parivar button, Pratilipi Creators Program, Blind, Blind, Ask Meta A I or search. Pratilipi Creators, B J eleven oh seven A M H T T P S colon slash, what, message text box.
তো এখানে কারো একটা চ্যাট বক্স ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে মাইক্রোফোন আমার বলছে, আর এটার ডিফল্টে এর নাম অনেক লম্বা থাকে, তো আমি জাস্ট সেটাকে লেবেল করেছি, যার জন্য এখানে মাইক্রোফোন বলছে।
Microphone.
তো জাস্ট এই মাইক্রো মাইক্রোফোন যে বোতামটা আছে এটাকে কপি করে দেবেন।
তো এখানে যখন কপি করবেন তখন কিন্তু এখানে ডিফল্টে যে টেক্সটগুলো লেখা থাকতো, ডবল ট্যাপ টু হোল্ড এরকম লেখা থাকতো, সেটাই কপি হবে। আমি অলরেডি কপি করে নিয়েছি। আর তারপর ডাবল ট্যাপ টু হোল্ড করে সোয়াইপ আপ করবেন, তারপরে যে সেন্ড বটমটা আসবে সেই সেন্ড বটমটাকেও কপি করে নেবেন। তো আমি অলরেডি এটা করে নিয়েছি। আমি ক্লিপ হিস্ট্রি ওপেন করে এখানে দেখাচ্ছি।
Clipboard history enter keyword. Clipboard history.
এই যে ক্লিপবোর্ড হিস্ট্রি আমি ওপেন করেছি, এখানে
Enter keyword. Send.
এই যে সেন্ড বটমটা এখানে কপি করে রেখেছি এবং মাইক্রোফোন যে বটমটা সেটা কপি করে রেখেছি।
Microphone.
এটা আসলে মাইক্রোফোন নয়, এখানে
Character by character. Voice message.
voice message button
Button. Double tap and hold to record.
double tap to double tap to hold and record. তো এই লম্বা যে মেসেজটা সেখানে লেখা থাকে তো সেটা এখানে কপি হয়ে গেছে, যদিও এটা মাইক্রোফোন বলছে আমার এখানে।
Focus browsing.
তো এই দুটাকে কপি করে নেবেন, তারপর চলে যাবেন Jieshuo সেটিংসে।
Navigate up button.
তো আমি এখান থেকে আবার
B J last seen today at ten oh two p m System, high Q M P, high Q M P three, Dolby on, more button, high, more button.
জিশিওতে চলে যাচ্ছি।
Jieshuo Plus. Project name OK cancel granular editing mode.
তো এখানে প্রজেক্ট নেম দিতে হবে সবার প্রথমে।
OK button. Text box.
তো আমি
Showing English, India, QWERTY, keyboard.
এখানে এখন প্রজেক্ট নেম দিচ্ছি না, পরে এটাকে রিনেম করে নেবো। আমি
Shift. Symbol keyboard. Showing symbol keyboard.
আমি এখানে জাস্ট একটা নাম্বার দিচ্ছি।
Open features menu, one, one, three, two, two, three, three. OK button. one hundred twenty-three text box, editing.
তো আমি ওয়ান টু থ্রি এর নাম দিলাম, তারপর এখানে ওকে করে দেবেন।
OK button. Jieshuo text, symbol keyboard hidden.
তো এখানে যখন ওকে করে দেবেন, এখানে যেখানে আমাদের মানে সিনট্যাক্স তৈরি করতে হয় এই এই এক্সটেনশনের, সেই বডিটা ওপেন হয়ে যাবে। এখানে যদি swipe করি
Storage emulated slash zero plugin slash one hundred twenty-three slash main Lua.
তাহলে এই এক্সটেনশনটা কোথায় গিয়ে সেভ হবে তার ফোল্ডারটার এখানে ইয়েটা শো করছে, এখানে এমুলেটর জিরো স্ল্যাশ কী কী বললো এখানে।
Undo.
তারপর এখানে undo, redo, search for recent file, তো এসব অপশান আছে এখানে।
Redo. Search for recent files.
তো মাঝখানে যদি আপনি যদি স্ক্রিনের মোবাইলের স্ক্রিনের মাঝখানে টাচ করেন তাহলে এখানে একটা টেক্সট বক্স পাবেন যেখানে আমাদের এক্সটেনশনের যে সিনট্যাক্স সেটা থাকে।
Text box.
তো এখনও এখানে কোনো সিনট্যাক্স নেই, কারণ আমরা এখনও কিছু কোনো কিছু করিনি এখানে। তো আমরা যখন এক্সটেনশন তৈরি করব তো আমাদের সবার প্রথমে যেতে হবে।
Full text button.
আমি যেটা তৈরি করছি সেটা হলো অটোমেটিক ক্লিক, মানে অটোমেটিক ক্লিকই বলা যেতে পারে, কারণ এটা অটোমেটিক ক্লিক করে। আর তারপর দ্বিতীয়বার আবার একবার সোয়াইপ করলে সেটা সেন্ড করে দেয়। তো তার জন্য আমাকে প্রথমে যেতে হবে,
Paragraphs button. Lines button. Custom button.
এই সোয়াইপ করে করে আসবেন,
Characters button. OK button.
Okay, Execute, Insert.
Execute. Insert.
এই যে ইনসার্ট বোতামটা এখানে আছে, এখানে ডবল ট্যাপ করবেন।
Insert cancel.
আমি ইনসার্ট এখানে ক্লিক করলাম। এবার এখানে
Insert.
Insert function.
Swipe করবেন।
Insert plugins. Insert tools. Insert custom voice commands. Insert application. Insert automatic click.
তো ইনসার্ট অটোমেটিক ক্লিক, কারণ আমরা যেটা করব ভয়েস মেসেজ রেকর্ড করার জন্য, তো এই অটোমেটিক ক্লিকটাই আমাদের প্রয়োজন পড়বে। তা আমি এখানে ক্লিক করছি।
Enter buttons to click, one per line.
এখানে
OK cancel granular editing mode.
এখানে ক্লিক করলেই এখানে একটা ছোট টেক্সট বক্স ওপেন হবে।
OK button. Text box, editing.
এই যে টেক্সট বক্স, তো এই টেক্সট বক্সের মধ্যে আমাদের সবার প্রথমে যেখানে আমাদের এই এক্সটেনশনটা ক্লিক করবে সবার প্রথমে মাইক্রোফোন, তো সেই টেক্সটটাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিপবোর্ড ওপেন করছি।
Clipboard history, enter, clipboard history, enter keyword. Send. Microphone.
এই যে মাইক্রোফোন যে কপি করেছিলাম মাইক্রোফোনের টেক্সটটাকে, সেটা আমি পেস্ট করে দিচ্ছি এখানে।
Enter buttons to click, one per line. OK cancel granular editing mode. OK button. Voice message, button, double tap and hold to record, slide left to cancel recording, slide up to lock recording on, release to send, text box, editing.
তো এখানে পেস্ট করে দেওয়া মাত্রই মানে সেখানে যে যতটা টেক্সট কপি হয়েছিল সবটাই এখানে বলছে, এখন কিন্তু মাইক্রোফোন বলছে না। তো এবারে দেখতে হবে এখানে এন্টার নিয়েছে কিনা। যদি নিজে থেকে অটোমেটিক এন্টার না নেয় তাহলে আমাদের সবার প্রথমে এখানে একটা এন্টার নিতে হবে।
Edit mode.
দেখি সবার শেষে কি আছে।
To end. Period.
আচ্ছা পিরিয়ড, তারপরে নেই কোনো।
Period.
তো পিরিয়ডের পরে আমি এখানে একটা এন্টার নেব, কারণ সবার প্রথমে এই মাইক্রোফোনে ট্যাপ করবে, যার জন্য এখানে পেস্ট করে দিলাম আমি মাইক্রোফোনের টেক্সটটাকে। তারপর এখানে একটা
L, delete. Enter. New line.
একটা নিউ লাইন নিলাম। নিউ লাইন নেওয়ার পর এবার মানে ভয়েস রেকর্ড করার জন্য আমাদের কি হতো কি করতে হয়, প্রথমে মাইক্রোফোনে ট্যাপ ট্যাপ করতে হয়, তারপর সোয়াইপ আপ করতে হয়। তো এখানে আমি একটা ফাংশন নেব, জিসিওর যে ফাংশন রয়েছে ডাইরেক্ট সোয়াইপ আপ, তো সেই ফাংশনটা নেব। তার জন্য আমাকে কি করতে হবে, ফাংশনের যে টেক্সটটা সেটাকে কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। তো এই ডাইরেক্ট মানে অটোমেটিক ক্লিকে যদি আপনি কোনো ফাংশনকে অ্যাক্টিভেট করাতে চান, তো তার আগে পার্সেন্ট, যে আমাদের পার্সেন্ট যে একটা সিম্বল আছে সেই পার্সেন্টটাকে দিতে হবে। তো আমি এখানে পার্সেন্ট সিম্বলটা দিচ্ছি।
S, shift, symbol keyboard. Showing recently copied or captured content as can add. More symbols. More symbols mode.
সিম্বলে ক্লিক করে মোর সিম্বল সেখানে ক্লিক করবেন, তাহলে এখানে খুঁজে পাবেন এই যে পার্সেন্ট, আমি পার্সেন্টটাকে এখানে দিলাম।
Yen sign. Percent. Percent. K button. Cancel button. Granular editing mode button. Cancel. OK button. Voice message button. Double tap and hold to record. Slide left to cancel recording. Slide up to lock recording on. Release to send percent text box. Editing.
তো এখন মাইক্রোফোনের যে বোতামটা সেটা এখানে রয়েছে, আর তারপরে পার্সেন্ট রয়েছে। এবার পার্সেন্টের পরেই কোনো স্পেস না দিয়ে সেই ফাংশনের যে নামটা সেটাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি ক্লিপবোর্ড ওপেন করছি।
Clipboard history enter. Clipboard enter keyword. Send. Microphone. Phone two bars. Status. Manish. Direct swipe. Direct swipe up.
তো এই যে ডাইরেক্ট সোয়াইপ আপ, আমি ফাংশনের যে নামটা সেটাকে কপি করে নিয়েছি আগে থেকেই। তো আমি জাস্ট এটাকে পেস্ট করে দিচ্ছি এখানে।
Enter. Buttons to click. One per line. Voice. OK button.
এবার শুনিয়ে দিচ্ছি এখানে কি কি আছে।
Voice message. Button. Double tap and hold to record. Slide left to cancel recording. Slide up to lock recording on. Release to send percent direct swipe up text box. Editing.
তো আমি যদি এখানে দেখি
Edit mode. Percent direct swipe up.
Percent direct swipe up, এখানে দেখুন Percent, তারপর থেকেই ডি শুরু, ডাইরেক্টের D,
Percent. Capital D Delta. I India. R Romeo. E Echo. C Charlie. T Tango. Space. S Sierra. W I India. P Papa. E up.
Direct swipe up. তো এটা যখন এখানে পেস্ট করে দিলেন, তো এবার আমাকে
Focus browsing. OK button.
এই ওকেতে ক্লিক করে দিতে হবে। এখন যদি এই এক্সটেনশনটাকে যদি এভাবেই এক্সিকিউট করি তাহলে কি হবে, এ শুধু মাইক্রোফোনে ট্যাপ করবে এবং রেকর্ড করা স্টার্ট করবে। কিন্তু দ্বিতীয়বার যদি আবার এই এক্সটেনশনটাকে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সেন্ড করবে না। তো সবার প্রথমে আমি এখানে ওকে করি,
Voice double tap and hold to record. Slot. Cancel button. Granular editing mode button. Cancel button. OK button.
ওকে করছি।
Insert. English, India, QWERTY, keyboard hidden.
এবার যখনই এখানে আমি ওকে করলাম, এখানে কিন্তু এর সিনট্যাক্স হয়ে তো চলে এসেছে। আগের যে টেক্সট বক্সটা, যেটা আমাদের প্রজেক্ট ওপেন করার পরে যে টেক্সট বক্সটা চলে এসেছিল সেখানে তখন ফাঁকা ছিল, এখন কিন্তু এখানে
If service click, microphone, percent direct swipe up, return true end text box.
এখানে কিন্তু একটা সিনট্যাক্স তৈরি হয়ে গেছে। তো
Full text button.
আমাদের এখন এখানে যাতে দ্বিতীয়বার সোয়াইপ করলে সেই ভয়েস মেসেজটাকে সেন্ড করে সেটা তৈরি করতে হবে। তো আমি তো আমি এখন এটা দেখাতে পারছি না, কারণ আমি এখন রেকর্ড করছি, ভয়েস রেকর্ড মানে অডিও রেকর্ড করছি। তো যার কারণে আমি যদি এখন মাইক্রোফোন মানে এই মানে এক্সটেনশনটাকে এক্সিকিউট করে দেই তাহলে কিন্তু রেকর্ড হওয়া বন্ধ হয়ে যাবে, মানে সেইটুকু জায়গা রেকর্ড হবে না। তো আমি জাস্ট এখানে
Paragraphs button. Lines button. Custom button. Characters button. OK button. Execute. Insert.
আবার ইনসার্টে যাব সেন্ড করার জন্য।
Insert cancel.
এখান থেকে আবার আমাকে যেতে হবে automatic click,
Insert. Insert function. Insert plugin. Insert tools. Insert custom voice command. Insert application. Insert automatic click.
insert automatic click, এখানে ক্লিক করে
Enter buttons to click. One per line. OK cancel grant. OK button. Cancel button. OK. Text box. Editing.
এই এই টেক্সট বক্সে আমাকে সেন্ড বোতামটি যেটা কপি করেছিলাম সেটাকে পেস্ট করে দিতে হবে।
Clipboard history. Can clipboard. Enter keyword. Send.
এই যে সেন্ড,
Enter buttons to click. One per line. OK. OK. Send text box. Editing.
এই যে সেন্ড এখানে পেস্ট করে দিয়েছি। এবার আমি ওকে করে দেবো।
OK button. Insert.
এবার এটারও একটা Syntax তৈরি হয়ে চলে আস চলে এসেছে এখানে।
English, India, QWERTY, keyboard hidden.
আমি যদি এখন এটা শুনি,
If service click, microphone, percent direct swipe up, return true end if service click, send, return true end text box.
Text box সবার শেষে সেন্টের যে সেন্টের যে বোতামটা পেস্ট করে দিয়েছি সেটারও একটা সিনট্যাক্স তৈরি হয়ে গেছে।
Edit mode. End. Return true. Comma. Right curly bracket. Comma. Send.
এই যে সেন্ড,
Dot click. To top.
If service. Click. Voice mess button. Double tap and hold. Focus browsing.
তো আমার এই ভয়েস মেসেজ রেকর্ড করা এবং সেন্ড করার যে মানে এক্সটেনশন সেটা তৈরি হয়ে গেছে। আমি জাস্ট এটাকে যদি
Full text button. Paragraphs button. Lines button. Par. Full text button.
ওকে করে দিই, মানে এখানে যে ওকেটা আছে
Paragraph. Line. Custom button. Characters button. OK button.
ওকে করে দিই, তাহলে কিন্তু এটা সাথে সাথে সেভ হয়ে যাবে এবং এক্সিকিউটও হয়ে যাবে। তো এখানে এক্সিকিউট হবে না, কারণ এটা হোম স্ক্রিনে চলে যাবে। তো এটা এক্সিকিউট করার জন্য আমাকে প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে, যার যার সঙ্গে যাকে আমি ভয়েস মেসেজ পাঠাবো আর কি, তার চ্যাট বক্স ওপেন করে সেখানে যদি আমি এই এক্সটেনশনটাকে যে কোনো ফাংশনে রেখে এক্সিকিউট করি তাহলে কিন্তু এই ভয়েস রেকর্ড করা চালু করে দেবে এবং দ্বিতীয়বার যদি সেই ফাংশনটাকে আবার এক্সিকিউট করি তখন সেন্ড করে দেবে। তো আমি এখানে এটাকে
Characters button. If service click. Micro. Save.
Save করছি। এখানে সেভ বাটন পাবেন, সেভ টেক্সট বক্সটার ঠিক ওপরে যদি লেফট সোয়াইপ করেন তাহলে প্রথমে পেয়ে যাবেন এটাকে। আমি সেভ করছি এখানে। আমি এবার সেভ করলাম এটাকে,
New file. Save.
New notification from G C O plus eight.
তো এটা সেভ হয়ে গেছে। এবার যদি আমি ব্যাক করে দিই তাহলে কিন্তু এটা আমার এক্সটেনশন তৈরি। তো আমি এখান থেকে ব্যাক করছি,
New.
New notification from G C O plus eight.
Back করলাম।
More options button.
এবার আমি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে।
System launcher. Jieshuo Plus. WhatsApp. Message text box.
তো হোয়াটসঅ্যাপে আসলাম। এবার আমি মেন মেনুতে আমার এক্সটেনশনের অপশানটা রয়েছে,
Main menu. Current per app gestures menu. Main menu. More button. Main menu. Current per app gestures menu. Extensions.
তো আমি এক্সটেনশনে এখানে ঢুকছি। এখানে আবার
Extensions custom voice commands can. Extensions.
এখানে আমি খুঁজে নেব সেই one two three।
Battery announcer English mail. Focus screen. one hundred. Voice message. one hundred twelve. Voice message. P P. WhatsApp voice me- but translate any language. Bengali clock. Advanced voice re- audio recorder for by comma start recording for start or stop recording. Start high Q M P three. Start and stop. Easy off. Advanced. Translate any Hindi typing. Best Hindi. Read text. Master typing. Chat G P T. Skip ad. Download YouTube audio. Adobe. Type in actions. Save the time. one hundred. Bangla type. one hundred twenty-three.
তো এখানে এক্সটেনশনটা চলে এসেছে। এবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে আমার ভয়েস রেকর্ড করা চালু হয়ে যাবে। যদিও এখানে রেকর্ডিংয়ে সেটা শোনা যাবে না। আমি একবার এক্সিকিউট করে দেখছি, দেখাচ্ছি।
Microphone.
তো আমি এটাকে এক্সিকিউট করলাম এবং ভয়েস মেসেজ রেকর্ড হলো এবং সেন্ড হলো। এটা রেকর্ডিংয়ে এসেছে কিনা জানি না, তবে এর আগে যখন আমি করেছিলাম তখন এটা রেকর্ডে আসেনি, মানে এই অডিও রেকর্ডটা করছি সেখানে আসেনি। এর একটা ভিডিও মানে ভয়েস মেসেজ রেকর্ড হয়ে গেছে, সেটা আমি শোনাচ্ছি এখানে প্লে করে।
zero seconds elapsed. Play button.
আমি মানে এই মানে এক্সটেনশনটা এক্সিকিউট করার পর আমি যা কিছু বলেছিলাম সেটা এখানে রেকর্ড হয়ে গেছে।
Song.
Zero. Play button. WhatsApp.
U thirty seconds, ten twenty-six P M delivered.
তো এটা এখন আমার Record হচ্ছে। এবার রেকর্ড হওয়ার পর যখন এই এক্সটেনশনটাকে আমি আবার এক্সিকিউট করব তখন কিন্তু এটা সেন্ড করে দেবে। তো আমি এখানে মেন মেনু ওপেন করছি,
Main menu. Current correct gestures. Extensions.
আবার এক্সটেনশনে গিয়ে
Extensions. Custom voice commands. Cancel manage. Extensions. one hundred twenty-three.
এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি বা ওয়ান টু থ্রি এটাকে আমি ক্লিক করে দিচ্ছি।
Zero seconds elapsed. zero percent slider.
তো শুনতে পেলেন, এখানে আমি রেকর্ড এই এক্সটেনশনটা এক্সিকিউট করার পর আমি যা কিছু বলেছিলাম সেখান সেটা এই অডিওতে রেকর্ড হয়েছে, যেটা আমার মেন যে অডিও যেটা দিয়ে আমি রেকর্ড করছি পুরো এই টিউটোরিয়ালটা সেখানে রেকর্ড হয়নি।
Play button.
তো সেজন্য আমি এই ভয়েস মেসেজটা শোনালাম। আর এবার যদি আপনারা চান যে এই এক্সটেনশনটাকে আরও দ্রুতভাবে কাজ করুক, তো সেটা কিভাবে করবেন সেটা আমি পরের টিউটোরিয়ালে বলবো, যদি আপনারা কমেন্ট করেন তাহলে। তো আশা করি আপনারা এভাবে অটোমেটিক ক্লিক ফাংশন তৈরি করতে পারবেন। তো এবার আমি যারা এতদূর পর্যন্ত এই টিউটোরিয়ালটি দেখছেন তাদের জন্য আরেকটা বলি সংক্ষেপে, যদি আপনারা ক্লিয়ার চ্যাট এক্সটেনশন তৈরি করতে চান, মানে কারো হোয়াটসঅ্যাপ মেসেজ যদি কারো সঙ্গে কথা বলা সমস্ত মেসেজ একসাথে ডিলিট করতে চান শুধু একটি সোয়াইপে, মানে একবার মানে একবার যদি সেই এক্সটেনশনটাকে আপনারা অ্যাপ্লাই করেন বা এক্সিকিউট করেন, তো আপনাকে আর কিছু করতে হবে না, সে অটোমেটিকলি সব অপশানে ক্লিক করে দেবে এবং ক্লিয়ার চ্যাট করে দেবে। তো সেটা করার জন্য আপনি কি করবেন,
More options button.
প্রথমে তার চ্যাট বক্স ওপেন করবেন, তারপরে এই more option, video call, voice call এবং মোর অপশন, এই মোর অপশনে প্রথমে কপি করে নেবেন। এটাকে Copy করার পর এখানে ক্লিক করবেন মোর অপশনটাতে, তারপর সোয়াইপ করে করে
Copied. Pop-up window. View con. Search. Add to list. Report. Block. Mute notifications. Disappearing messages. Wallpaper. More.
এই যে মোর অপশনটা আছে আবার এটাকে আপেন্ড করে নেবেন। কপি আপেন্ড করতে নিশ্চয়ই জানেন, তো এই আপেন্ড করে নেবেন। আর যদি কপি আপেন্ড আপনি কোনো জাসারে না রেখে থাকেন তাহলে আপনি ফাংশন মেনু ওপেন করবেন, সেখানে কপি এবং আপেন্ড পেয়ে যাবেন। কপি করার জন্য যখন যেখানে ফোকাস প্রথমে থাকবে তারপরে ফাংশন মেনু ওপেন করবেন, সেখানে যদি কপিটা মানে ক্লিক করেন কপিতে, তাহলে সেই ফোকাস রাখা জায়গার যে টেক্সট থাকবে সেটা কপি হবে। আর ওপেন করার ক্ষেত্রেও সেটাই। তো এটাকে জাস্ট ওপেন করে নেবেন।
Wallpaper.
এক মিনিট কোথায় গেল,
Disappearing message.
Wallpaper. More.
এই মোর অপশানটা ওপেন করে নেবেন।
Appended.
আমি ওপেন করে নিলাম এখান থেকে। তারপর এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর Swipe করবেন।
Media, links, and docs. C C. Export chat. C C.
এই যে সিসি, এখানে আমার ক্লিয়ার চ্যাট লেখা ছিল, মানে ক্লিয়ার চ্যাট লেখাই আছে। আমি জাস্ট এটাকে লেবেল করে দিয়েছিলাম, যার জন্য এটা সিসি বলছে। আমি যদি এটাকে এখন character by character দিয়ে পড়াই, দেখুন ক্লিয়ার Chat, এখানে ক্লিয়ার চ্যাট লেখা আছে।
Character by character browsing mode. Clear. Chat. C C.
তো এটাকে যখন সম্পূর্ণটাই একসাথে পড়ে তখন সিসি বলে। তো
Focus browsing.
তো এই ক্লিয়ার চ্যাট অপশানটাকে আবার ওপেন করে নেবেন। আমি Open করে নিলাম।
Appended.
এবার এটাকে Click করে ক্লিক করে দেবো।
WhatsApp.
ক্লিক করে দেওয়ার পর
C C button.
এখানে দেখবেন
Clear this chat. Checked also delete.
এই যে clear this chat,
Clear this chat. Checked also delete media received in this. Cancel button.
cancel, তারপর আবার এখানে ক্লিয়ার চ্যাট অপশনটা রয়েছে।
C C button.
তো এই ক্লিয়ার চ্যাটটাকে আবার ওপেন করবেন।
Appended.
Open করলাম। এবার এটাকে কোথায় গিয়ে পেস্ট করবেন?
System. High Q M P three recorder High Q. High. Jieshuo Plus.
Jieshuo প্লাসে যাবেন।
More options button.
Jieshuo প্লাসে যাওয়ার পর এখানে চলে যাবেন,
one hundred twenty-three. Battery announcer English mail. WhatsApp voice. one hundred. Enter keyword text. Extensions. Enter keyword text. New.
এই যে নিউ, নিউয়ে ক্লিক করবেন।
Project name. OK. Cancel granular editing mode.
আবার সেই ইনসার্ট যেখানে ছিল অপশনটা সেখানে চলে যাবেন।
OK button. Cancel button. Granular editing. Project name.
ও সবার প্রথমে এখানে নাম দেবেন।
Granular editing mode button. Cancel button.
তো
OK button. Text box. Editing.
আমি এখানে এর একটা নাম দিয়ে দিচ্ছি।
D. Delta X. C. V. Victor. C. Charlie. C. F. Foxtrot. C. Charlie. C C.
তো আমি এর নামও সিসি দিয়ে দিলাম, ওকে করলাম।
OK button. Jieshuo text edit. English. India. QWERTY. Keyboard hidden.
এবার এবার এখানে এডিট বক্স ওপেন হয়ে গেছে।
Text box.
তো
Full text. Paragraph. Lines button. Custom button. Characters button. OK button. Execute. Insert.
আমি আবার এই ইনসার্ট বাটনে ক্লিক করব। এখানে Click করার পর আবার চলে যেতে হবে আমাকে
Insert cancel. Insert. Insert function. Insert plugin. Insert tools.
insert automatic,
Insert custom voice commands. Insert application. Insert automatic click.
insert automatic click. এখানে গিয়ে Just আমি সেই কপি করার টেক্সটগুলোকে এখানে পেস্ট করে দেবো।
Enter buttons to click. One per line. OK cancel granular editing mode. More options. More clear chat. Clear chat.
দেখছেন এখানে এখানে সব
OK button. More options. More clear chat. Clear chat text box. Editing.
Copy করার টেক্সটগুলো, অপশনের নামগুলো এখানে পেস্ট হয়ে গেল। এবার আমি এটাকে ওকে করে দেবো।
OK button. Insert.
এবার যখনই
English, India, QWERTY, keyboard hidden.
যখনই এটাকে ওকে করে দিলাম,
Execute. Insert click.
এখানে কিন্তু
More options. More. C C, C C, return true and text box.
এখানে কিন্তু তার সিনট্যাক্স তৈরি হয়ে চলে এসেছে। এবার আমি এটাকে সেভ করে দিচ্ছি, জাস্ট Save করে দিলাম,
Save.
New notification from G C O plus eight.
Save করে দিলাম। এবার সেভ করে দেওয়ার পর আমি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে।
High Q, high Q M P three recorder high, Dolby on. B WhatsApp, more but, more, High Q M P three, more button. WhatsApp. C C button.
হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আমি এখানে এটাকে ক্যান্সেল করে দিই, এখনও এটা পপ আপটা ওপেন হয়ে আছে।
Cancel button. More options button.
তো
Call button. B J last seen today at ten oh two p m
তো এখানে কিন্তু আমি অনেক মেসেজ সেন্ড করেছি, শুনেন এখানে এক minute,
This message was deleted twelve forty. This message was deleted. Yesterday this message was deleted. Start chatting. Read. twelve forty-two p H T T P S Chat G P T Chat G P T forward to Saturday.
এই যে শুনেন এখানে এখানে অনেক মেসেজ পাঠানো হয়েছে, কিছু মেসেজ ডিলিট করা হয়েছে পার্সোনাল মানে একটা একটা করে। তো আমি এখন এর পুরো মেসেজ যতগুলো এখানে পাঠানো হয়েছে বা ওদিক থেকে এসেছে, তো সবগুলোকে আমি একসাথে ক্লিয়ার চ্যাট করতে চাই, মানে সবগুলো একসাথে ক্লিয়ার করতে চাই। তো আমি জাস্ট এক্সটেনশন মেনু ওপেন করব।
Clipboard history enter clipboard history.
Sorry, আমি ক্লিপবোর্ড ওপেন করেছি,
Main menu. Forward to button.
এক minute.
ChatGPT official business account Wami. Main menu. Current per app gestures extensions.
এখান থেকে মেন মেনু থেকে এক্সটেনশন আমি ওপেন করলাম এখানে। তারপর এবার আমি সেই যেটা এখন তৈরি করলাম সিসি নামে, সেটাকে আমি অ্যাপ্লাই করব।
Extensions custom voice commands cancel manage. Extensions one hundred twenty-three. Battery announcer one hundred. Extensions. Audio recorder, comma start, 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 easy, advanced, translate, Hindi, best Hindi, read text, master type, chat G P, skip ad, download, Adobe Pop, type in, actions, say the time, Bangla type, Bangla voice, C C, delete WhatsApp, C C.
আমি খুঁজছি এটাকে। তো এই সিসি এই এক্সটেনশনটা যখন যেটা আমি এখন তৈরি করলাম, আমি জাস্ট এটাকে ক্লিক করে দেবো এবং দেখবেন
More, more options, more. S, WhatsApp, C, WhatsApp.
দেখুন সব কিছু এক এক করে ক্লিক করলো, যেখানে যেখানে আমি মানে যেই যেই অপশানটা আমি কপি করেছিলাম, কপি বা ওপেন, কপি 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 আর ওপেন করেছিলাম। তো এবার যদি আমি এখানে মানে এই মেসেজ বডিটাতে মানে ফিঙ্গার রাখি, তাহলে দেখবেন এটা একদম খালি।
Navigate up button.
এই যে দেখুন এখানে
B J last seen today at ten oh, call button.
call, more option, today,
More options button. Today. Messages and calls are end-to-end encrypted. No one outside of this chat. Emoji, GIFs and stickers button.
direct ইমোজিতে চলে আসলো ফোকাস। এখানে কিন্তু মাঝখানে কোনো মেসেজ নেই, সব ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এভাবেই অটোমেটিক ক্লিক ফাংশন বা একটি এক্সটেনশন, তো আশা করি আপনারা এভাবেই অটোমেটিক ক্লিক ফাংশন অথবা একটি এক্সটেনশন তৈরি করতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ Blind Bondhu Parivar লিঙ্ক এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে জয়েন হতে পারেন। তো ভালো থাকবেন সবাই।